Hello guys, good noon, welcome back my to our channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকে সকালে আসতে পারিনি, কেননা অনেক অসুবিধা থেকে, তোমরা তো বুঝতে পারো। তো সরাসরি চলে এসেছি ডাইরেক্ট দুপুরে তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করতে। তো চলো যাই হোক বন্ধুরা, আমার ছোটো ছোটো স্বপ্ন, ছোটো ছোটো আশা আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের vlog. তো বন্ধুরা, তো চলো যাই হোক, তোমাদের সাথে মানে গল্প করতে করতে আজকে রান্নাবাড়া সব কমপ্লিট করে নেবো। তোমরা তো অনেকেই বুঝতে পারো তো বন্ধুরা যে মধ্যবিত্ত মানে ফ্যামিলির বউরা সবসময় মানে মোবাইলে ব্যস্ত থাকে, মানে অ্যাক্টিভ থাকতে পারে না। তো যাই হোক, কিছু কিছু সময় বের করে তবেই তোমাদের কাছে আসি গল্প আমার শেয়ার করতে। তো বন্ধুরা চলো, আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে ডিমের ডাল আর বড়া, মানে ডালের বড়া করবো। তো চলো তোমরা দেখলেই বুঝতে পারবে, তো দেখতেই তো পাচ্ছ। তো বন্ধুরা জানোই তো মানে অনেক সময় মানে সব কিছু পেরে ওঠা যায় না। তো বন্ধুরা চলো যাই হোক, তোমরা তো মানে আমার মতন যারা দিদিভাইরা আছো তারা তো বুঝতেই পারো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ মানে ঠাম্মা এই যে মশলাটা করে দিয়েছে, মানে ডাল মানে পাটাতে বেটে দিয়ে মিক্সচারেও করা হয়, তো ঠাম্মা পাটাতে বেটে দিল, কারণ পাটাতে একটু অন্যরকম হয়, তো বড়াটা ভালো মচমচা হয় খেতে। তো চলো যাই হোক, দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ কুচি আর সব কিছু মেখে নিচ্ছি। আর ওইদিকে কড়াইতে মানে ডিমের ঝোলটা দেখতে পাচ্ছ হচ্ছে, মানে বড়াটা পরে করবো, কারণ জানো মানে লাস্টে করলে একটু মচমচা থাকবে, খেতে ভালো লাগবে। আর ডালের বড়া বুঝতেই তো পারো একটু মচমচা হলে ভালোই হয়। তো চলো দেখতেই পাচ্ছ আমি মেখে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিও দেখো দিদিভাই বোনরা, তোমাদের আমার অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ তোমরা আমার ভিডিও দেখো আর আমার এতটা ভালোবাসা দাও। তো চলো তোমরা সাথে থাকলে সব কিছু সম্ভব। দেখো আমার ডিমের ঝোলটাও হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এই যে দেখছো সাদাটা, ওইটা হলো কচু বাটা। তো চলো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে গল্প করতে দেখো সব কিছু মানে করে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো বড়াটাও বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কে মানে এই ডাল বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? অবশ্যই আমারও ভালো লাগবে। তো তোমরা জানো তো যেমনই ভিডিও হোক না কেন, কেউ যদি সাথে থাকে একটু ভালো বলে, একটু উৎসাহিত হয়, মানে ভিডিওটা নেক্সটে করতেও ভালো লাগে। তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে অবশ্যই মানে এর থেকে ভালো করতে পারবো, কারণ নতুন নতুন তো তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা তোমরা প্লিজ আমায় কমেন্ট করো, ঠিক আছে? তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বড়াটাও ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা জানো তো তোমাদের সঙ্গে গল্প করতে খুবই ভালো লাগে, মানে মন খুলে গল্প করলে মনটা একটু হালকা হয়, আর মনের কথা জানো তো বন্ধুদের শেয়ার করলেও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ ডালের বড়াটা আমার এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মানে এই বড়াগুলো হয়ে গেলে কচুর মানে শোলা কচুর মানে ওইটাও বাটা, ওইটাও বেটে রেখেছে ঠাম্মা, বেটে দিয়ে দেখতে পাচ্ছ। তো এটার বড়া করবো। তো বন্ধুরা তোমরা কে কে কচু বাটা দিয়ে বড়া খেয়েছো? এটা অবশ্য কী দিয়ে করেছে জানো? এটার মধ্যে আছে আতপ চাল বাটা, পেঁয়াজ লঙ্কা বাটা, তো ওগুলো মিক্স করে তবে এই যে কচুটাকে বেটে নিয়েছে, তারপরে এই যে মানে বড়া ভাজে। তো ওইটাও খেতে কিন্তু অবশ্যই ভালো লাগে, তোমরাও মানে ট্রাই করে দেখতে পারো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বড়াটাও হয়ে গেছে।
তো লাস্টে কী করবো জানো, এই বড়াগুলো সবগুলো ভাজার পরে সবগুলো উনানের উপর দিয়ে রাখবো, যাতে গরম থাকে আর একটু মচমচা থাকে, তাহলে খেতেও ভালো লাগবে। তো চলো দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে, তো ওগুলো সব দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করো আমার ভিডিওগুলো কেমন লাগে। দেখো তোমরা যদি কমেন্ট করো অবশ্যই আমার ভালো লাগবে, ভালো মন্দ যে কোনো একটা কমেন্ট তো করবে, তাহলে আমার ভালো লাগবে। তো চলো দেখো আমার সব হয়ে গেছে। তো সব লাস্ট মাস আমি মানে 50-50 করে দিয়ে রেখেছি। তো বন্ধুরা প্লিজ আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। বাই।